Hey hi everyone, welcome back to my channel. আমি আলপনা, আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 9টা মতো, আর বাইরে আজকে বেশ ফুরফুরা ওয়েদার, মানে অনেক বহুকাল বাদে আজকে রোদ বেরিয়েছে। তো যাই হোক, আমি একটু ঝটপট করে রেডি হয়ে গেছে, এখন যাবো একটু বাজারের দিকে, কিছু ছোটোখাটো জিনিস কেনার আছে, তো কিনে নিয়ে আসি, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। আর এখন বাজার ঘুরে দেখাতে পারবো না, কারণ এখন রাস্তায় প্রচণ্ড জ্যাম, এখন অফিস টাইম, আর হচ্ছে বাজারের ভেতরেও প্রচণ্ড ভিড়। তো কী কী আনছি না আনছি সেগুলো শেয়ার করছি। ওকে, তো ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুজোর জন্য, পুজোর সলতে ফুরিয়ে গেছিলো, তো সেই কারণে সলতে আনা হয়েছে। আর এখানে এনেছি বাতাসা, এখানে গুড়ের বাতাসা এনেছি। তো এই যে আজকে এই মাছ এনে দিয়ে গেছে, ছোট্ট বাচ্চা ইলিশ। ওকে, এই ছিল আমার মিনি শপিং। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, দেন রান্নাঘরে ঢুকবো, তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই হচ্ছে আজকের ওয়েদার, একদম ঝকঝকে পরিষ্কার ওয়েদার।
শুধু আকাশ দেখলেই তো হবে না, রান্নাটাও করতে হবে। এখানে মাছটা ধুয়ে নিয়েছি। আর এই মাছের রেসিপি মানে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপি আমার চ্যানেলে আমি দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। খুব সহজ পদ্ধতিতে কিভাবে করতে হয় এই সেটাও শেয়ার করে দেবো। তো এমনিও ইলিশ মাছের কোনো ঝামেলা নেই, মানে কোনো মশলাপাতি লাগে না, এমনিই রান্না করা যায়। তো যাই হোক, রান্না করতে করতে এখানে পুরো অন্ধকার হয়ে এসেছে, মানে একদম অন্ধকার, যেটা সন্ধে নামার আগে হয় সেরকম অন্ধকার হয়ে গেছে, আর হাওয়াও দিচ্ছে। আর এখানে আমি সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি, আলু কচুর দমের জন্য উচ্ছে, তারপরে আর আলু বেগুন মাছের ঝোলের জন্য সমস্ত কিছু কাটাকুটি সব কমপ্লিট, একবারে কমপ্লিট করে নিয়ে বসেছি। আর পেছনে চলছে রান্না, সামনে চলছে বৃষ্টি। তো এই একবার রোদ একবার বৃষ্টি, এই দেখতে দেখতে রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে মাছের ঝোল অলরেডি বসিয়ে দিয়েছি, হয়েও এসছে। তো এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর খুব সহজ পদ্ধতিতে এই মাছ রান্না করা যায়, তো শেয়ার করে দেবো, দেখে নিও। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এই ভিডিওর আগে বা পরে কখনো একটা টাইমে যাবে। তো যাই হোক, বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিই ঝটপট করে। আর এখানে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার ঘর গোছানোর পালা। ঘর তো মানে বিছানাপত্র সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই র্যাকগুলো আজকে একটু পরিষ্কার করেছি, আর মানে ভালোভাবে গুছিয়ে রেখেছি। ধুলো পড়ে গেছিলো, অনেক কদিন পরিষ্কার করা হয়নি, তো সেই কারণে। তো যাই হোক, এখানে সমস্ত টেবিল র্যাক সমস্ত কিছু কমপ্লিট, স্নান টান ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে পুজোটাও করে ফেলেছি। তো এই যে সিংহাসন তো নেই, এইভাবেই ঠাকুরটা রেখেছি, রেখে পুজো করি। তো যাই হোক, পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করেছি, মানে আজকে দুপুরের মেনু কি কি ছিল। তো আজকে দুপুরে মেনু ছিল আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আলু কচুর দম মাছের মাথা দিয়ে, আর ছিল উচ্ছে ভাজা। এই ছিল দুপুরের সিম্পল মেনু। তো যাই হোক, খেয়ে দিয়ে নিই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।